প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তোমরা নিশ্চয়ই জানো এবছর নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সো এক্ষেত্রে সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের নমুনা প্রশ্ন, মানবন্টন ও কিভাবে উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তো এই যে দেখো তোমাদের এখানে সৃজনশীল বা লিখিত অংশ 70 নম্বরের পরীক্ষা হবে, আর বাকি 30 নম্বর তোমাদের এমসিকিউ বা বহুনির্বাচনী। তো এখানে বহুনির্বাচনীগুলো দেখাবো, তার আগে তোমাদেরকে আমি সৃজনশীল অংশ অর্থাৎ লিখিত যেই অংশটি সেটি প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এক্ষেত্রে প্রথমে তোমাকে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। একটা সংক্ষিপ্তর জন্য 2 করে তোমাকে যেই কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, এবং একটাতে যেহেতু 2, সো এক্ষেত্রে 10টাতে 20 নম্বর, ঠিক আছে? দেখো এখানে 1 থেকে এই যে দেখো 1 2 3 এভাবে 15 পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে। আচ্ছা, এরপরে তোমাদের সৃজনশীল অংশ, একটা সৃজনশীলে কত করে? 10 নাম্বার করে। আর সৃজনশীল প্রশ্নের প্যাটার্ন তো তোমরা সবাই জানো যে ক, খ, গ তিনটা প্রশ্ন মিলে মূলত একটা সৃজনশীল প্রশ্ন। তো এক্ষেত্রে একটা সৃজনশীল প্রশ্ন, এখানে 5টা সৃজনশীল প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। একটাতে 10 করে 5টা সৃজনশীল প্রশ্ন কত নাম্বার? 50 নাম্বার। এই 50 নাম্বারের পরীক্ষা তোমাকে দিতে হবে। তো এক্ষেত্রে দেখো এখানে যে নিয়মটা বলা হয়েছে যে প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা তোমাকে অ্যান্সার করতে হবে, প্রত্যেক বিভাগ থেকে একটা তুমি অ্যান্সার করবা, তারপরে অন্য একটা অঙ্ক তোমাকে দিতে হবে। যেমন বিষয়টা আমি তোমাদেরকে যদি একটু ক্লিয়ার করি, যে ক বিভাগ বীজগণিত অংশ, এখানে দুইটা অঙ্ক থেকে তুমি বাছাই করে একটা সৃজনশীল দিবা, ঠিক আছে? যেটা ভালো পারো সেটাই দেওয়ার চেষ্টা করবা। খ বিভাগ, এখানে খ বিভাগটা হচ্ছে জ্যামিতি অংশ। তো এই জ্যামিতি অংশ থেকে 3 এবং 4 নং, এখান থেকে দেখো এটা হচ্ছে সম্পাদ্য থেকে এসেছে আর এটা হচ্ছে বৃত্তর অধ্যায় থেকে এসেছে, ঠিক আছে? সো সম্পাদ্য এবং বৃত্তর অধ্যায়গুলো ভালো করে প্র্যাকটিস করবা। আচ্ছা, এই দুইটা থেকে একটা তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে দেখো আবার সেম একইভাবে গ বিভাগ থেকে, দেখো গ বিভাগ থেকে তোমাকে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখানেও দেখো 5 নাম্বার এবং 6 নাম্বার। তো ত্রিকোণমিতি থেকে এটা আসছে আর এটা পরিমিতি থেকে আসছে। তো এখানেও দুইটা থেকে একটা দিবা, কয়টা হলো? তিনটা প্রশ্ন। তারপরে দেখো পরিসংখ্যান, দেখো পরিসংখ্যানের বিষয়টা একটু যদি লক্ষ্য করো, এখানে পরিসংখ্যান হচ্ছে তোমাদের ঘ পার্ট। সো এক্ষেত্রে দেখো এই ঘ পরিসংখ্যান এখান থেকে 7 নাম্বার এবং 8 নাম্বার, এই দুইটা প্রশ্ন থেকে একটা দিবা। তোমাদের 4টা প্রশ্ন হলো। এখন তোমাকে তো 5টা সৃজনশীল অ্যান্সার করতে বলা হয়েছে, তো তুমি আরেকটা যেই পার্ট থেকে ভালো পারো সেই পার্ট থেকে আরেকটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, এই হলো তোমাদের টোটাল 70 নাম্বারের প্রশ্নের মান বন্টন। এরপরে দেখো তোমাকে কিন্তু 30 নাম্বারের এমসিকিউ 30 মিনিট লিখতে হবে, ঠিক আছে? 30 মিনিটের সময়ের মধ্যে এই 30টা এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। এখন দেখো এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে তোমাদেরকে লিখতে বলা হয়, আবার অনেক ক্ষেত্রে তোমাদের এগুলো কি করতে বলা হবে, অনেক সময় এগুলো দেখো অনেক সময় বৃত্ত ভরাট করতে বলা হয়, আবার অনেক সময় এগুলো টিক চিহ্ন দিতে বলা হয়। সো যদি বৃত্ত ভরাট করতে বলো তাহলে বৃত্ত ভরাট করবে, আর যদি টিক চিহ্ন দিতে তাহলে টিক চিহ্ন দিয়ে নাম লিখে শিক্ষকের কাছে জমা দিবা, ঠিক আছে? আচ্ছা, তো এটা আসলে তোমাদের শিক্ষকরা যেভাবে বলবে সেভাবে। তো বিশেষ করে গণিত বিষয় খুব একটা জটিল বিষয়, যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি অনুশীলন করবা, তত ভালো ফলাফল করতে তোমার জন্য সহায়ক হবে, ঠিক আছে? তো তোমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করবা, এর পাশাপাশি তোমাদের পাঠ্য বই যেই অঙ্কগুলো রয়েছে যে অধ্যায়ের সেই ম্যাথগুলো বা সেখান থেকে এই এমসিকিউগুলো খুঁজে বের করে সেই এমসিকিউগুলো।